আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইনকিউবেটরে ডিম বসানোর কিছু নিয়ম বা কিভাবে বসাতে হয় অনেকে হয়তো আমরা জানি না। তো কিভাবে ম্যানুয়াল ইনকিউবেটরে কিভাবে ডিম বসাইতে হবে, হ্যাঁ, অনেকেই আমরা জানি না আর কি, নতুন অবস্থায় জানি না। তো নতুন অবস্থায় হলে তো আপনি কি করতে পারেন, যদি আপনি ডিম বসান, বসানোর আগে যদি ডিম সংরক্ষণ করেন, তো তখন আপনারা হচ্ছে গিয়া আপনারা কিন্তু ফ্রিজে ডিম সংরক্ষণ করে রাখতে পারেন, ঠিক আছে। অনেকে হয়তো বা জানেন না যে ডিম ফ্রিজে রাখলে হ্যাঁ জমে কিনা বা এ থেকে বাচ্চা ফোটে কিনা। তো আমার কিন্তু সব ডিমই আমি ইনকিউবেটর ফ্রিজে রাখি, ফ্রিজে জমাই, জমানোর পরে একসাথে বেশি হইলে তখন কিন্তু আমি বের করে এই বসায় দিই মেশিনে। তো অনেকে হয়তো বা বাহিরে রাখেন, গরমে হয়তো বা নষ্ট হয়ে যায় অনেকে ডিম। তো আপনারা ফ্রিজে রাখতে পারেন, এক মাস বা 20 দিনের মতো রাখতে পারেন। 20 দিনে যেগুলো ডিম জমে, তো এগুলো ডিম পরে একসাথে বের করে, মানে আপনি ঘন্টাখানেক বাইরে রাখলেন, রাখার পরে ডিমটা ঘেমে গেলে তখন হচ্ছে গিয়া জীবাণুনাশক যে কোনো একটা মেডিসিন দিয়ে বা হচ্ছে গিয়ে আপনারা পটাশ যে কোনো ডাক্তারের দোকানে মোটামুটি পাওয়া যায় আর কি। তো ওই পটাশটা দিয়ে পানিতে ডিমগুলা মানে বসা ইয়া দিয়ে আপনারা মানে এটারে জীবাণুনাশক দিয়েই করতে পারেন। তো তারপরে হচ্ছে গিয়া ম্যানুয়াল ইনকিউবেটারে যদি ডিম বসান তাহলে একটা কাজ করতে হবে, আপনার এক সাইডে এরকম 1 লিখতে হবে আর এক সাইডে 2 লিখতে হবে। কারণ হচ্ছে গিয়ে আপনার ম্যানুয়াল ইনকিউবেটারে আপনার প্রতিদিন 3 থেকে 4 দিন 4 বেলা ঘুরাই দিতে হবে ডিমটা। মানে এখন যদি এক দেন দুপুরে, মানে সকালে এক থাকলে দুপুরে হচ্ছে কি আপনার 2 করতে হবে, আবার 6টার দিকে আবার 1 করতে হবে। তো এরকম ঘুরায় ঘুরায় দিতে হবে, 4 বেলা ঘুরাইলে ভালো। আর যদি আপনারা এখন বলেন যে না একটু বেশি মানে সময় না থাকলে তাহলে আপনারা 3 বেলা দিতে পারেন, সকালে, দুপুরে, রাত্রে। মানে একটা টাইম ফিক্সড করবেন যে এই টাইমের ভিতরে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো দেখবেন যে এটা থেকে ভালো রেজাল্ট পাবেন। তবে ডিম যে ফ্রিজে রেখে ফুটানো যায় এটা অনেকেই জানেন না। তো আমি আলহামদুলিল্লাহ আমার যত ডিম আছে আমি ফ্রিজে সংরক্ষণ করি, তারপরে হচ্ছে গিয়ে আমি এগুলোকে বের করে একসাথে ধুয়ে মুছে পরে এভাবেই করি। তো দেখেন আমি কিভাবে বসাই।
এই হচ্ছে আমার ইনকিউবেটরটা, এটাতে 50টা ডিম আটে আর কি। টাইগার ডিম সাইজে বড় হয়তো বা 2-3টা ডিম হয়তো বা একটু বেশি হয়ে যেতে পারে। তো দেখি আর কি, এর আগেও বসাইছি, 50টা আটে না, এখন তারপরও আমি 50টা নিয়ে নিছি, এখন দেখি কয়টা বসানো যায় আর কি। তো প্রথমে এক দিয়ে দিলাম, এক এইভাবেই থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনারা এরকম রাখবেন হচ্ছে গিয়ে প্রথম দিন, তো আপনারা এভাবে রাখতে পারেন হচ্ছে গিয়ে, এটা সকালে ঘোরানোর দরকার নাই, এটা আপনারা কালকে বিকেলে বা দুপুরে ঘুরাই দিলে হবে। পরে রেগুলারলি মানে কালকে যখন ঘুরাবেন তারপরে আর কি ঘুরে হবে। যেমন দুপুরে যদি ঘুরাইয়া দেন তাহলে বিকেলে আর ঘোরানোর দরকার নাই, কারণ হচ্ছে গিয়ে এই পিঠ যেহেতু অনেকটাই ইয়া পাবে, তাপ পাবে। তো পরের দিনও চেষ্টা করবেন যে ওরকমই যাতে আবার তাপ পায়। তো দুপুরে পরের দিন দুপুরে মানে আজকে বসানোর পরে পরের দিন যদি দুপুরে ঘুরাইয়া দেন তাহলে হচ্ছে গিয়ে আর ওই দিন আর কালকে পরের দিন আর কোনো কিছু করতে হবে না। তারপরের দিন সকাল থেকে আপনারা হচ্ছে গিয়ে ইয়ে করবেন, মানে রেগুলার 2 বেলা 3 বেলা যাই মানে 4 বেলা যাই ঘুরান, মানে প্রতিদিন এখন থেকে তখন থেকে আর কি ঘুরিয়ে দিতে হবে। তো আমি যে এখন বসাইতেছি, কালকে হয়তো বা দুপুরে ঘুরাবো, দুপুরে ঘুরালে আর কালকে আর ঘোরানোর প্রয়োজন পড়বে না। পরশু দিন আবার সকাল থেকে শুরু করে আমি 4 বেলা ঘুরাই যেহেতু, তো আমি সকালে ঘুরাইলে দুপুরেও ঘুরাই দিতে হবে, তারপরে সন্ধ্যার সময় ঘুরাই দিব, পরে রাত্রেও ঘুরাই দিব আর কি। তো এইভাবেই করতে পারেন। এই এক দুইটা লিখে নিলে সুবিধা হয় আর কি, যার কারণে এভাবে লেখা। আপনারা যে কোনোভাবেই দাগ দিয়ে দিতে পারেন। আর এটা যদি কোয়েলের ডিম বসান তাহলে আর হচ্ছে গিয়া এই লেখার প্রয়োজন নাই, আপনারা হাত দিয়ে এরকম আলতোভাবে এরকম মানে হাত দিয়ে উপর দিয়ে লাড়াচাড়া দিয়ে দিলেই হবে, ডিমগুলো ঘুরে যাবে। এখন মুরগির তো এরকম হবে না, হাত দিয়ে চাইলে আপনি ঘুরে দিতে পারবেন না, এই জন্য এইটা লেখা আর কি। যেহেতু মুরগির ডিম বড়, আর দেখতেছেন তো যেভাবে বসানো হইতেছে এইভাবে মানে ঘুরবে না আর কি, যার কারণে এইটা লেখা নিতে হয়।
হয়তো বা 50টা আটবে না। এটাকে আমি ফার্মের ডিম বসাইছিলাম, তো ফার্মের ডিম 50টা বসে আর কি। এটা ছোট আর কি ইনকিউবেটরটা, হয়তো বা 45টার মতন আটতে পারে আর কি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে গিয়া আপনারা হয়তোবা আর্দ্রতা বা হচ্ছে গিয়ে টেম্পারেচার কত রাখতে হবে অনেকে হয়তো বা জানেন না। আপনার হচ্ছে গিয়া এই টেম্পারেচারটা হচ্ছে গিয়ে 37 দশমিক নিচে রাখতে হবে 37.2, আর উপরে রাখতে হবে 37.7। অনেক সময় ওভারহিট হয়ে যায়, দেখবেন যে পাঁচে দিলে, পাঁচে বন্ধ, মানে সাতে দিলে দেখবেন যে 9-10-এ গিয়ে মানে ইয়ে হচ্ছে বা 38 দশমিকে উঠে যাচ্ছে। তো তার জন্য আপনারা 35, 37.5-এ রাখতে পারেন। তো আমি এখন খুলে রাখছি বিধায় মানে এখানে 31.3 দেখাচ্ছে, 2 দেখাচ্ছে আর কি। আর হচ্ছে গিয়ে আর্দ্রতাটা হচ্ছে গিয়ে এখন তো দেখা যাবে না, লাইট নাই। তো আর্দ্রতাটা হচ্ছে গিয়ে আপনারা প্রথম দিন থেকে, যেমন এই যে আজকে আমি বসাচ্ছি, এই উপরে পানি দেওয়া আছে, আর্দ্রতাটা আপনারা প্রথম দিন থেকে 55 থেকে 65 রাখবেন। আর মুরগির ডিম যেহেতু 21 থেকে 22 দিনে ফোটে, তো 18 দিন থেকে আবার এটাকে বাড়ায় দিবেন, 75 থেকে 85 বাড়ায় দিতে হবে আর কি। হ্যাঁ, তখন এখন তো আপনার হচ্ছে গিয়া প্রতিদিন ঘুরায় দিতে হবে চার বেলা। তো এটা হচ্ছে গিয়া 18 দিন পরে থেকে কিন্তু আর ঘুরাতে হবে না। আপনারা হচ্ছে গিয়া 18 দিন পরে গিয়ে আপনি আর্দ্রতা বাড়ায় দিবেন, বাড়ায় দেওয়ার পরে আর ঢাকনাটা খুলবেন না, কারণ ঢাকনাটা খুললে আর্দ্রতাটা কমে যেতে পারে। তো আপনারা ঢাকনাটা আর খুলবেন না তখন 2-3 দিন দেখবেন বাচ্চা হয়তো বাচ্চা চাবে, তখন বুঝতেই পারবেন যে বাচ্চা ফুটেছে। তো তখন আপনারা এটা খুলে দেখতে পারেন। কিন্তু 18 দিন পরের থেকে যত কম খুলবেন ততই ভালো আর কি, কারণ আর্দ্রতা কমে গেলে ডিমটা ফোটার চান্স খুব কম ইয়া হয়ে যায় আর কি, মানে আপনার আর্দ্রতার কারণে ডিমের সমস্যা হয়ে যায়, তো ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো <clears throat> ধন্যবাদ, আমি যতটুকু পারছি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করেছি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।